উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
উপরটা দেখছে মানে কি সুন্দর লাগছে, পুরো রেডিয়ামের ওপরে কিন্তু ডিজাইন হচ্ছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত।
হ্যালো বন্ধুরা, Durgapuja র এক নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা আছি Sealdha রেলওয়ে অ্যাথলেটিক ক্লাবে, যেখানে Durgapuja theme হতে চলেছে দুবাইয়ের ডাউনটাউন হোটেল। আর আমরা ঠিক এই রাস্তাতেই যাব, চলুন তাহলে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, তাহলে চলে আসলাম Sealdha রেলওয়ে অ্যাথলেটিক ক্লাবে। চলুন তাহলে যাওয়া যাক পূজা মণ্ডপের সামনে কতটা কাজ বাকি আছে আপনাদের দেখাচ্ছি। আর মেঘলা আকাশ, পুরোটা কিন্তু কাদা, বৃষ্টি হয়েছে, টোটাল মাঠটাই কিন্তু কাদা। আর দেখতে পাচ্ছেন প্লাই কাঠের ওপরে কিন্তু বিভিন্ন দারুণ ডিজাইন করে কিন্তু বসানো হচ্ছে প্লাইয়ের কাঠগুলো। আর আপাতত হলো বাইরে কিন্তু প্লাই কাঠের ওপরেই কাজ চলছে। প্লাইউডের কাজগুলো কিন্তু খুব দারুণভাবে লাগানো হয়েছে, পুরো রাউন্ড সাপ রাউন্ড আকারের পুরোটাই অনেকটা অনেকটা কিন্তু লাগানো হয়ে গেছে। আর দুবাইয়ের হোটেলটা যেরকম ঠিক সেরকমভাবে কিন্তু তৈরি হচ্ছে। আর পূজা মণ্ডপের বাইরেটা দেখালাম, আর ভেতরে গিয়ে দেখাচ্ছি কতটা রেডি হয়েছে পূজা মণ্ডপটি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ভিতরে কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে, পুরোটা দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেডিয়ামের রেডিয়ামের কাপড়, রেডিয়ামের ওপরে কিন্তু কাজ চলছে, পুরোটা রেডিয়াম। আর এই পুঁথির দেখুন, এই পুঁথি পুঁথির ওপরে কিন্তু ডিজাইন করে কাজ চলছে। উপরটা দেখছে মানে কি সুন্দর লাগছে, পুরো রেডিয়ামের ওপরে কিন্তু ডিজাইন হচ্ছে। পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু খুব অসাধারণভাবে করা হচ্ছে, হাতের কাজগুলো দেখুন একবার। দেখতে পাচ্ছেন পুরো রেডিয়ামের ওপরে কাজ চলছে। রেডিয়ামের ওপরে কিন্তু এগুলো প্লাস্টিকের উপর, প্লাস্টিকের ঝিলঝিলে টাইপের মানে লাগানো হয়েছে। এই যে পুরো এইটা, আর এই যে এইদিকেও আছে, মনে হয় এইগুলো পুরো উপরে উপর লাগানো হবে পুরো টোটাল জায়গাটাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালো
এই যে পুঁথি দিয়ে কাজ চলছে, এই যে পুঁথি, পুঁথির ওপরে কিন্তু ডিজাইন, রেডিয়ামের ওপরে কিন্তু ডিজাইন কেটে কেটে লাগানো হয়েছে। এগুলো টোটালি লাগানো হবে। এইটা এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে এর ডিজাইনগুলো কিন্তু বসানো হবে। এখানটায় দেখতে পাচ্ছেন পুরো ডিজাইন, মানে এই ডিজাইনগুলো রাখা হয়েছে করা, এগুলো কিন্তু লাগানো হবে পুরো সাইডে টোটালে, মানে এই যে পুরো পুরো টোটাল জায়গাটায় রয়েছে এগুলো কিন্তু এই উপরটাই টোটাল এখনো মানে মোটামুটি এখনো অনেকটাই কাজই বাকি আছে। এখানে দেখতে পাচ্ছেন গম্বুজ আছে, এই গম্বুজগুলো কিন্তু এই সাইডে সাইডে বসবে। কিন্তু অসাধারণ লাগছে। আর দু হাজার চব্বিশে হ্যাঁ Sealdha রেলওয়ে অ্যাথলেটিক ক্লাব একটা নতুন একটা মণ্ডপ দিতে সবার জন্য প্রস্তুত করছে। পূজা মণ্ডপে ঢোকার কিন্তু রাস্তা এইটা হবে, আর এটা, এটা আর এইটা, এই দুটো কিন্তু এক্সিট গেট হবে। প্রতিমা কিন্তু ঠিক এই সামনেটাই বসবে।
বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
প্যান্ডেলের ভেতরে কিন্তু এখনো বাঁশ বাঁধা আছে, যেটুকু দেখাতে পাচ্ছি। বন্ধুরা, প্যান্ডেলের ভেতরটা কিন্তু আপনাদের সম্পূর্ণ দেখালাম। আর এখানে Sealdha রেলওয়ে অ্যাথলেটিক ক্লাবে কিন্তু এবার তৈরি হচ্ছে দুবাই ডাউনটাউন হোটেল। তাহলে আর পুরো পূজা মণ্ডপটি কিন্তু রেডিয়ামের ওপরেই কাজ চলছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। Thank you.